Toyota কির্লোস্কারের সাথে সহযোগিতায় দুই হাজার সালে ভারতীয় বাজারে তাদের প্রথম গাড়ি কুইলি নিয়ে আসে। তারপর দুই হাজার পাঁচ সালে ইনোভা এবং দুই হাজার নয় সালে ফরচুনার। তারা এতই আশ্চর্যজনক ছিল, অন্য কোন কোম্পানি তাদের গুণমান এবং স্থায়িত্ব মেলেনি। কিন্তু তাহলে কেন মারুতি গাড়িতে টয়োটার লোগো লাগিয়ে বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা? লিভার ব্যর্থতা টয়োটাকে এতটাই হতাশ করেছিল যে তারা নতুন গাড়ি তৈরি করা বন্ধ করে দিয়েছে। যারা টয়োটাকে ভালোভাবে চেনেন না তারাই এমনটা ভাববেন। মারুতি সুজুকি তার সমস্ত মডেল সহ এখনও পর্যন্ত পঁচিশ মিলিয়ন গাড়ি বিক্রি করেছে। কিন্তু শত শত Toyota মডেলের মধ্যে শুধুমাত্র একটি গাড়ি Toyota রোলস পঞ্চাশ মিলিয়নেরও বেশি গাড়ি বিক্রি করেছে এবং এই ব্র্যান্ডের উপর আস্থা এতটাই যে প্রতি বছর দশ মিলিয়নেরও বেশি নতুন গাড়ি রাস্তায় আসে। টয়োটার জেডক এবং জাস্ট ইন টাইম মডেলগুলি অটোমোবাইল শিল্পকে কাজ করার একটি উপায় দিয়েছে যা উৎপাদন বহুগুণ বাড়িয়েছে এবং ক্ষতির ঝুঁকি অনেকাংশে কমিয়েছে। আপনি কি জানেন, তাদের গাড়িগুলি এতই নির্ভরযোগ্য যে মাত্র চারশোটি Toyota পিক আপ ট্রাক ব্যবহার করে চাটের প্রজাতন্ত্রের সেনাবাহিনী হাজার হাজার লিবিয়ান সৈন্যকে খারাপভাবে পরাজিত করেছিল। কিন্তু একজন ছুতারের ছেলে কিভাবে তাঁত মেশিন তৈরি করা থেকে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য গাড়ির ব্র্যান্ড তৈরি করতে গেল? আজকের ভিডিওতে আমরা Toyota কোম্পানির পুরো যাত্রা সম্পর্কে জানতে যাচ্ছি। আমরা জানব কিভাবে তারা তাদের মান এত ভালোভাবে ধরে রাখতে পেরেছে, তাদের ব্যবসায়িক কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা কি। Toyota গল্প শুরু হয় উনিশশো সাতষট্টি সালে, যখন জাপানের কোসাই শহরের একজন কাঠমিস্ত্রির ঘরে সাকিচি টয়োটার জন্ম হয়। তার বাবা তাকে ছুতার কাজ শেখাতে চেয়েছিলেন, কিন্তু সাকিচির মন সবসময় নতুন এবং ভিন্ন কিছু করার জন্য নিযুক্ত ছিল। তিনি প্রায়ই বইয়ের মধ্যে হারিয়ে যেতেন। তার মা নিজে কাপড় বুনতেন এবং যখনই তার মাকে এত পরিশ্রম করে কাপড় বুনতে দেখেন, তখনই তিনি ভাবতেন মায়ের পরিশ্রম কমানোর জন্য কি কৌশল অবলম্বন করব। তিনি টেক্সটাইল মেশিন সম্পর্কে তথ্য সংগ্রহ করতে শুরু করেন এবং সিদ্ধান্ত নেন যে তিনি একটি মোটর চালিত টেক্সটাইল মেশিন তৈরিতে পুরো সময় কাজ করবেন। যদিও তার বাবা এর পক্ষে ছিলেন না। তখনও সাকিচি অনেক কাঠের তাঁত তৈরি করেছিল, কিন্তু তাঁতের কোনোটিই কাজ করেনি। তারপর উনিশশো নব্বই সালে সাকিচি টোকিওতে অনুষ্ঠিত একটি মেশিন প্রদর্শনীতে যাওয়ার সুযোগ পান। সেখানে তিনি ভারত বিদেশের সমস্ত মেশিন দেখে বিস্মিত হয়েছিলেন এবং সেই মেশিনগুলির কার্যকারিতা গভীরভাবে বোঝার পর তিনি একটি কাঠের তাঁত তৈরি করেন এবং Toyota উডেন ব্লুম নামে পেটেন্ট করেন। তখন তার বয়স ছিল মাত্র চব্বিশ বছর। এই তাঁত কাজ করত, কিন্তু এতে অনেক ঘাটতি ছিল, যা কাটিয়ে ওঠার জন্য সাকিচি ছয়টি তাঁত নিয়ে একটি ছোট টেক্সটাইল কারখানা চালু করেন, যাতে আরও গবেষণার জন্য অর্থের ব্যবস্থা করা যায়। এর পাশাপাশি তিনি তার তাঁতের প্রচার ও বিক্রয়ের জন্য ইটোসোপ নামে একটি কোম্পানিও চালু করেন। তিনি কিছু অর্থ উপার্জন করেন এবং তার তাঁতের উন্নতি করতে থাকেন।
তারপরে আঠেরোশো নব্বই সালে আসে যখন সাকিচি জাপানের প্রথম স্বয়ংক্রিয় পাওয়ার লুম তৈরি করে। খুব কম খরচে চমৎকার কাপড় উৎপাদনকারী এই মেশিনটি মিথুই অ্যান্ড কোম্পানির দৃষ্টি আকর্ষণ করে এবং কোম্পানিটি একসঙ্গে কাজ করার প্রস্তাব দেয়। এবং এইভাবে আরেকটি কোম্পানি শুরু হয়েছিল যেখানে সাকিকে প্রধান প্রকৌশলী করা হয়েছিল, কিন্তু তার একটাই আবেশ ছিল, এর চেয়ে ভালো আর কি হতে পারে। যন্ত্রটিকে নিরাপদ রাখার জন্য তিনি একটি অটোমেশন মেকানিজম তৈরি করেছিলেন যার নাম ছিল জিরোকা। এর অর্থ হল মেশিনে কোনো ত্রুটি থাকলে এটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এর একটি উদাহরণ হল কাগজ আটকে গেলে প্রিন্টার বন্ধ হয়ে যায়। হস্তচালিত তাঁতের আরেকটি বড় সমস্যা ছিল যে সুতা শেষ হয়ে গেলে মেশিনটি বন্ধ করে শাটল পরিবর্তন করতে হতো। সাকিচি স্বয়ংক্রিয় শাটল পরিবর্তনের প্রক্রিয়া চালু করে এই সমস্যার সমাধানও করেছিলেন। এরপর তিনি বৃত্তাকার পাওয়ার লুমের সাথে আরও অনেক মেশিন আবিষ্কার করেছিলেন। কিন্তু উনিশশো দশ সালে জাপানে অর্থনৈতিক মন্দা তাকে চাকরি ছেড়ে দিতে বাধ্য করে। সাকিচির কাছে নতুন কিছু অন্বেষণ করার সময় ছিল, তাই তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ ভ্রমণের পরিকল্পনা করেছিলেন। তিনি সেখানকার বড় বড় কারখানা এবং উৎপাদনের স্কেল দেখে অবাক হয়েছিলেন, কিন্তু সেখানকার অটোমোবাইল শিল্প দেখে তিনি সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছিলেন। ঠিক আছে, তিনি জাপানে ফিরে এসে তার ছেলে কি চিরোর সাথে Toyota spinning and weaving company শুরু করেন এবং পরবর্তী দুই দশক ধরে টেক্সটাইল ব্যবসায় কাজ করে জাপানের একজন বড় শিল্পপতি হয়ে ওঠেন। কিন্তু উনিশশো ত্রিশ সালে মৃত্যুর কয়েকদিন আগে সাকিচি তার পাওয়ার মেশিনের সত্ত্ব এক মিলিয়ন ইয়েনে বিক্রি করে দেন এবং তার ছেলে কি চিরোকে বলেন যে এই অর্থ দিয়ে জাপানে তার নিজস্ব অটোমোবাইল কোম্পানি শুরু করতে এবং বন্ধুদের কাছে পৌঁছাতে। এখন জাপানে অটোমোবাইলের এক নতুন যুগ শুরু হতে চলেছে। কি চিরোর বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। তিনি অটোমোবাইল শিল্পের ভবিষ্যৎ খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন। কিন্তু নতুন খাতে প্রবেশের আগে তিনি আমেরিকায় যান এবং যানবাহনের উৎপাদন দেখে তিনি কিছুটা আত্মবিশ্বাস অর্জন করেন। ফিরে আসার পর তিনি তার টেক্সটাইল কোম্পানির অধীনে একটি অটোমোটিভ বিভাগ শুরু করেন এবং পাঁচ বছরের কঠোর পরিশ্রমের পর উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি তার ট্রাক জীবন এবং ছত্রিশ উনিশশো সালে বাজারে তার প্রথম যাত্রীবাহী গাড়ি মডেল এ চালু করেন। এই যানবাহনগুলি Toyota নামে চালু করা হয়েছিল। Toyota মানে উর্বর ধানক্ষেত, যা কোনো অটোমোবাইল কোম্পানির জন্য উপযুক্ত ছিল না। এই কারণেই হিরো তার কোম্পানির নাম পরিবর্তন করে Toyota মোটর কর্পোরেশন করে এবং যানবাহনগুলিতে Toyota লোগো দেখা যেতে শুরু করে। এই দুটি গাড়িই বাজার থেকে ভালো সাড়া পেয়েছে, কারণ এটি ফোর্ড এবং জিএমএ আমদানি করা গাড়ির তুলনায় অনেক সস্তা ছিল।
বন্ধুরা, জাপান একটি ছোট দেশ, কিন্তু অনেক যুদ্ধ এবং প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হওয়ার পরেও আজ এটি যে অবস্থানে পৌঁছেছে তা বিশ্বের জন্য অনুপ্রেরণা। টয়োটাও এর থেকে অস্পৃশ্য নয়। অটোমোবাইল শিল্পে প্রবেশের সাথে সাথেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং বোমা হামলায় টয়োটা কুরুমো প্ল্যান্ট ধ্বংস হয়ে যায় এবং বাকি কাজটি আমেরিকা সম্পন্ন করে যখন তারা জাপানে যাত্রীবাহী গাড়ির উৎপাদন নিষিদ্ধ করে। শুধুমাত্র কয়েকটি সীমিত ট্রাকের উৎপাদন অনুমোদন করা হয়েছিল, যার কারণে Toyota পরবর্তী দশ বছর ধরে মাত্র কয়েকটি নির্বাচিত ট্রাক তৈরি করতে থাকে। কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে শীতল যুদ্ধ শুরু হয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কিছু নীতিমালা নিয়ে আসে এবং যাত্রীবাহী গাড়ির উৎপাদনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। কিন্তু ততক্ষণে Toyota খারাপ অবস্থায় ছিল এবং সেই সময়ে ব্যাংক অফ জাপানের বেলআউট প্যাকেজ টয়োটাকে দেউলিয়া হওয়া থেকে রক্ষা করেছিল।